Indian Forest Departmentের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বিভিন্ন পোস্ট বিভিন্ন তার জন্য যোগ্যতায় নিয়োগ করা হচ্ছে। এবং এই পোস্টগুলোতে আবেদন করতে গেলে তোমাদের ন্যূনতম বয়স হচ্ছে 18 বছর, কিন্তু ম্যাক্সিমাম বয়স 40 বছরও আছে, আবার 35 বছর বয়সের প্রার্থীরাও আবেদন করতে পারে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে প্রোভাইড করব। খুবই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে তোমাদের ফর্ম ফিল আপ কিভাবে করতে হবে সেই ব্যাপারেও তোমাদের বলে দেবো। তো সম্পূর্ণ গুরুত্বপূর্ণ এরকমই আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখো, আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। প্রথমে আগে বুঝে নাও যে তোমাদের আবেদন করতে গেলে কিছু সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস কিন্তু তোমাদের প্রয়োজন, যেগুলো তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। অর্থাৎ এখান থেকে তোমরা বুঝতে পারছো আবেদন কিন্তু অনলাইনে নয়, আবেদন হচ্ছে অফলাইনে। কি কি লাগছে? পাসপোর্ট সাইজের ছবি লাগছে, ডকুমেন্টস লাগছে এবং তোমাদের আদার্স তোমাদের যদি কারিকুলার অ্যাক্টিভিটিস এর যদি কোনো সার্টিফিকেট থাকে সেটাও তুমি অ্যাটাচ করতে পারো, ঠিক আছে? এখানে তোমাদের বলে রাখি যে এখানে কিন্তু কোনো এক্সপিরিয়েন্স কিন্তু কোনো নিড নয়, কোনো এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, এক্সপিরিয়েন্স ছাড়াই কিন্তু আবেদন করতে পারছো। এখানে সরাসরি তোমাদের ইন্টারভিউতে উপস্থিত হতে হবে, ঠিক আছে? এখানে আবেদন করার আগে অবশ্যই ভালো করে সম্পূর্ণ চেক করে নিয়ে তারপরে আবেদন করবে। যে যে ডেটাগুলোকে তুমি ইনপুট করবে আবেদন করার সময়, সেই ডেটাগুলো যেন সঠিক হয়, কারণ তোমাদের যখন ডিভি ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু সেগুলোকে চেক করা হবে। অরিজিনালের সাথে যদি মিল না থাকে তাহলে সেখানেই কিন্তু রিজেক্ট করে দেওয়া হবে, এটাই কিন্তু এখানে স্পষ্ট করে উল্লেখ করা আছে। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তোমাদের এখানে তোমরা যারা যারা যে কাজ থেকে বিলং করছো, আমি তো তোমাদের এজের ব্যাপারটা বললাম, কিছু পোস্টের জন্য 18 থেকে 35, কিছু পোস্টের জন্য 18 থেকে 40 বছর পর্যন্ত এজ আছে। এবার এই এজটা হচ্ছে জেনারেল প্রার্থীদের। তবে তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো তুমি 5 বছর রিল্যাক্সেশন পাবে। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো তুমি বয়সে 3 বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। ক্লিয়ার? আচ্ছা, এখানে দেখো তোমাদের সিলেকশনের প্রসেসের ক্ষেত্রে যেগুলো তোমাদের এখানে দেখো গ্র্যাজুয়েট লেভেলের পোস্ট আছে, মাস্টার্স লেভেলের পোস্ট আছে, বিভিন্ন পোস্ট আছে। আমি পোস্টের ব্যাপারে আরো ডিটেলসে যাচ্ছি, তার আগে তোমাদের বলে দিই কোন কোন তোমাদের পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে। দেখো, তুমি যদি ফিল্ড ওয়ার্কার, এটি একটি পোস্ট, এই ফিল্ড ওয়ার্কার পোস্টের জন্য যদি আবেদন করো তোমাদের এখানে 24,000 টাকা প্রতি মাসে তুমি বেতন পাবে, সঙ্গে হাউস রেন্ট অ্যালাউন্স তুমি পাবে। এখানে তোমাদের 50 ইয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ এজ 18 থেকে 50 বছর। দেখো যোগ্যতা হিসাবে যেটা চাওয়া হয়েছে সেটা গ্র্যাজুয়েশন, যে কোনো শাখায়, মানে আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি আবেদন করতে পারবে। এই ডিজারেবল কোয়ালিফিকেশন মানে অগ্রাধিকার দেওয়া হবে, এটা কিন্তু ম্যান্ডেটারি নয়। এখানে যেটা বলা হচ্ছে ডিজারেবল কোয়ালিফিকেশনে সেটা হচ্ছে রিমোট এরিয়াতে তোমাদের কাজ করার মতো অ্যাবিলিটি রাখতে হবে, ঠিক আছে?
কারণ স্বাভাবিক ব্যাপার, ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে তোমাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন রিমোট এরিয়াতে তোমাদের কাজ করতে হবে। তো সেই জায়গায় কাজ করার মতো যদি তোমার কোন অ্যাবিলিটি যদি থাকে তাহলে সেটার জন্য তুমি অগ্রাধিকার পেয়ে যাবে। বাট এটা যদি নাও থাকে তোমাদের কোনো অসুবিধা নেই, তুমি সিম্পল গ্র্যাজুয়েশন যোগ্যতাতেও আবেদন করতে পারবে, এখানে কোনো রকম এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আমি যদি পরবর্তী পোস্টে চলে যাচ্ছি, দেখো পরবর্তী পোস্ট যেটা চলে যাচ্ছি সেটা হচ্ছে প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট। এই পোস্টের জন্য তোমাদের যোগ্যতা যেটি চাওয়া হয়েছে, দেখো তোমার 50 বছরের মধ্যে বয়স, 27,000 টাকা এবং প্লাস HRA তুমি পাচ্ছ, এবং তোমাদের bachelor degree in science, wild life science, zoology, ecology নিয়ে তোমার যদি যোগ্যতা থাকে তুমি আবেদন করতে পারবে। তারপরে দেখো পরবর্তী হচ্ছে তোমাদের এখানে প্রজেক্ট অ্যাসোসিয়েট, এই পোস্টের জন্য আবেদন করলে সেখানে 37,000 টাকা প্লাস HRA, এখানে নেট গেটের কিন্তু কোয়ালিফিকেশন তোমার থাকতে হবে এবং 4 বছরের ব্যাচেলার ডিগ্রি যদি ন্যাচারাল সায়েন্স নিয়ে যদি করা থাকে, ওয়াইল্ড লাইফ সায়েন্স নিয়ে, ইকোলজি নিয়ে যদি করা থাকে আবেদন করতে পারবে, ঠিক আছে। তারপরে দেখো এই পোস্টটার ক্ষেত্রে তোমাদের এখানেও ব্যাচেলার ডিগ্রি সোশ্যাল সায়েন্স নিয়ে যাদের করা আছে, জিওগ্রাফি নিয়ে, স্ট্যাটিস্টিক, ইকোনমিক্স নিয়ে যাদের করা আছে, গ্র্যাজুয়েশন করা আছে, তারা আবেদন করতে পারে। এখানে আবার 18 থেকে 35 বছর, এখানে 27,000 টাকা প্লাস HRA তুমি পাবে, ঠিক আছে। তো এখানে তোমাদের সম্পূর্ণ যেসব ফরেস্ট এরিয়াতে, ঠিক আছে, সেই ফরেস্ট এরিয়াতেই তোমাদের কিন্তু পোস্টিং গুলো হবে। এবার এখানে আর একটা পোস্ট আছে যেটা হচ্ছে তোমাদের দেখো প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট, এই পোস্টের জন্য কিন্তু তোমাদের 27,000 টাকা প্লাস HRA পাবে। আবার হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা তোমাদের সোশ্যাল সায়েন্স নিয়ে, জিওগ্রাফি, স্ট্যাটিস্টিক, ইকোনমিক্স নিয়ে। তারপরে দেখো আরো অন্যান্য পোস্ট আছে, যেমন হচ্ছে আর একটা পোস্ট আছে এখানে ফিল্ড ওয়ার্ক পোস্ট আছে। তো তার পাশাপাশি তোমাদের কিন্তু ভ্যাকেন্সি গুলো কিন্তু দেওয়া আছে। তো ভ্যাকেন্সি কোথাও 5টা আছে, কোথাও একটা আছে। দেখো এরকমই কিন্তু কম ভ্যাকেন্সি থাকে, কারণ সরাসরি ইন্টারভিউ এর ভিত্তিতে সিলেকশন করা হচ্ছে। এখানে তোমাদের যে সিম্পল যে যোগ্যতা সেটা হচ্ছে কোনো পোস্টের ক্ষেত্রে তোমাদের মাস্টার ডিগ্রি আছে, কোনো পোস্টের ক্ষেত্রে তোমাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা আছে, আবার কোনো পোস্টের ক্ষেত্রে হচ্ছে তোমাদের গ্র্যাজুয়েশন শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড নিয়ে থাকতে হবে, তারাই আবেদন করতে পারবে। তো এইরকম কিন্তু তোমাদের এখানে ব্যাপার দেয়া আছে। ওকে, তো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউট অফ ইন্ডিয়ার তরফ থেকে, অর্থাৎ WII এর তরফ থেকে, একদম WII এর তরফ থেকে অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা ভিজিট করলে এর ফুল নোটিফিকেশনটা তোমরা পেয়ে যাবে। তো এখানে দেখো যে তোমাদের আবেদন মূল্য কত টাকা লাগছে। আবেদন মূল্য লাগছে 500 টাকা মতো আবেদন মূল্য লাগছে। এই 500 টাকা আবেদন মূল্য যারা জেনারেল ক্যাটাগরি থেকে তাদের দিতে হবে। তুমি যদি SC, ST, OBC, EWS category থেকে বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি হয়ে থাকো তাহলে তোমার 100 টাকা মতো আবেদন মূল্য তোমাকে জমা করতে হবে। কারণ এই যে সিলেকশনটা করা হচ্ছে সেটা কিন্তু ইন্টারভিউ এর ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে এবং তোমাদের 1 বছরের একটা কন্ট্রাক্ট পিরিয়ডে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। যদি আবেদন করতে চাও তোমরা কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারো। এবার তুমি আবেদন কিভাবে করবে? আবেদন করার জন্য একটি অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের এখানে দেখতে পাচ্ছ। এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে। এখানে পাসপোর্ট সাইজের ছবি লাগিয়ে দেবে। এখানে তোমাদের পোস্ট, যে পোস্টে তুমি আবেদন করছো সেই পোস্টে, যদি তুমি ফিল্ড ওয়ার্কার পোস্টের জন্য আবেদন করো তাহলে এখানে তোমাকে ফিল্ড ওয়ার্কার পোস্টের নাম কিন্তু এখানে উল্লেখ করতে হবে। তারপরে এখানে তোমার ক্যাপিটালে তোমার নাম, তোমার যদি কারেন্ট কোনো ডেজিগনেশন থাকে, মানে তুমি যদি কোনো জায়গায় যদি এখন কর্মরত থাকো, তাহলে সেটার কিন্তু তোমাকে তার ডিটেলসটা দিতে হবে, আদারওয়াইজ তুমি এই জায়গাটা NIL করে দিতে পারো। তারপরে তুমি কোন কাস্ট থেকে বিলং করছো সেই কাস্টটাকে মেনশন করবে। তোমার কারেন্ট পে যদি থাকে সেটা কিন্তু তোমাকে এখানে মেনশন করতে হবে, মানে তুমি এখন সেখানে কত টাকা বেতন পাও। আর যারা ফ্রেশার ক্যান্ডিডেট তারা এই জায়গাটা NIL করে দেবে। তারপরে ফাদার বা হাজবেন্ডের নেম দেবে, তারপরে ডেট অফ বার্থ দেবে, প্রেজেন্ট এজ তোমার দেবে, লাস্ট ডেট সাবমিশন ডেট অনুযায়ী তোমার এখন প্রেজেন্ট ডেট মানে এজ কত সেটা তোমাকে মেনশন করতে হবে, করেসপন্ডেন্স অ্যাড্রেস, তারপরে তোমাকে ইমেল আইডি, মোবাইল নাম্বার সেটাও কিন্তু তোমাকে মেনশন করতে হবে। তারপরে একাডেমিক তোমাদের অ্যাচিভমেন্ট, তোমাদের একেবারে মাধ্যমিক থেকে এই উচ্চ মাধ্যমিক থেকে শুরু করতে হবে, তারপরে ব্যাচেলার ডিগ্রি বা মাস্টার ডিগ্রি, তোমার যা যোগ্যতা আছে, কোন ইয়ারে পাশ করেছো, ইউনিভার্সিটি সাবজেক্ট, তারপরে কত পার্সেন্ট নাম্বার তুমি পেয়েছো সেটা তোমাকে মেনশন করতে হবে। তোমার এখানে এক্সামিনেশন পাস, দেখো এটা হলো ডক্টরেট ডিগ্রি লেভেলে যাদের, তাদের জন্য এই জায়গাটা তোমরা ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই। এরপরে হচ্ছে তুমি যদি কোনো জায়গায় যদি তোমার এক্সপিরিয়েন্স থাকে বা কোনো অর্গানাইজেশনে যদি তুমি কাজ করে থাকো তাহলে সেটা ডিটেলসটা দেবে। যারা ফ্রেশার তাদের এটা কোনো প্রয়োজন এখানে নেই, ঠিক আছে। এরপরে হচ্ছে ডিটেল অফ পাবলিকেশন, অর্থাৎ তুমি এই যে নোটিশটা তুমি কোথা থেকে পেয়েছো, ঠিক আছে, তো সেটার জন্য এখানে অবশ্যই তুমি সেটাকে মেনশন করতে পারো। তো এইগুলো হয়ে গেল। এরপরে তোমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্সের জায়গাটা, যদি তোমার কোনো আগে যদি কোনো কাজে যদি এক্সপিরিয়েন্স থাকে সেটা তুমি অ্যাটাচ করতে পারো, আর যারা ফ্রেশার তাদের এটা জায়গাটা ছেড়ে দেবে, কোনো অসুবিধা নেই। এর পরবর্তী হচ্ছে তোমাকে এখানে সই করতে হবে, এখানে তোমার প্লেস দেবে, এখানে ডেট দেবে। এই যে নিয়োগটা করা হচ্ছে এটা হচ্ছে ইন্টারভিউর ভিত্তিতে, কিন্তু কন্ট্রাক্ট পিরিয়ড একটা থাকছে, 1 বছর কি 2 বছর থাকবে। কিন্তু এটা কেন করবে, কেন হচ্ছে, কারণ তোমাদের সব থেকে বড় কথা এখন এক্সপিরিয়েন্স কিন্তু খুব ইম্পর্টেন্ট। যে কোনো কাজে তো তুমি যখন জয়েন করবে তার আগে তোমার একটা অভিজ্ঞতা চাই, তো সেই অভিজ্ঞতাগুলো সঞ্চয় করার জন্য তুমি কিন্তু আবেদন করতেই পারো বা করতেই পারো, বাট এটা কিন্তু ম্যান্ডেটরি নেই যে তোমাকে করতেই হবে, সেটা তোমাকে চিন্তা ভাবনা করতে হবে। আমার কাজ তোমাদের কাছে ইনফরমেশন গুলোকে প্রোভাইড করা, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের কি কি ডকুমেন্টস তোমাদের ম্যান্ডেটরি লাগছে। তো এখানে তোমাদের প্রথম কথা হচ্ছে ওই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমাকে ফিল আপ করতে হবে, কোনো তোমার আবেদন মূল্য লাগছে না। তারপরে এখানে পাসপোর্ট সাইজের ছবি লাগছে, তোমার কাস্ট সার্টিফিকেট লাগবে, কাস্টের জন্য সেই সার্টিফিকেট লাগবে, ডেট অফ বার্থ লাগবে, ঠিক আছে। তারপরে হচ্ছে ডেট অফ বার্থের সার্টিফিকেট, তারপরে একাডেমিক কোয়ালিফিকেশন একেবারে উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে তারপর গ্র্যাজুয়েশন, তোমার যা যোগ্যতা আছে সেটা দেবে। তারপরে হচ্ছে তোমাদের এখানে documents related to work research মানে এক্সপিরিয়েন্স যদি থাকে সেটা দেবে, আর যদি না থাকে ছেড়ে দেবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের যেটা লাগছে এগুলো তোমাদের এখন এটার কোনো প্রয়োজন তোমাদের এখানে হচ্ছে না। তারপরে ডকুমেন্টস এটাও তোমাদের লাগছে না। তারপরে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যদি থাকে তার জন্য প্রয়োজনীয় সার্টিফিকেট তোমরা দিতে পারো, বাট যদি না থাকে তোমাদের কোনো এটা দরকার নেই। তো এগুলো তোমাদের কিছুই লাগছে না। তো এখানে দেখে নাও যে তোমাদের কোথায় আবেদনপত্র পাঠাতে হবে। আবেদনপত্র পাঠাতে হবে বাই পোস্টে, এই যে ঠিকানাটা তোমরা দেখতে পাচ্ছ এই এত পর্যন্ত এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে, ঠিক আছে। 20 মার্চ 2025 হচ্ছে আবেদনের শেষ তারিখ, ক্লিয়ার?
তোমরা আবেদন করতে পারো। তোমাদের এখানে পোস্টিং কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু হবে, ঠিক আছে? একটা কোনো বাঁধা জায়গা হবে না, যেহেতু এটা WII এর তরফ থেকে এই নিয়োগটি করা হচ্ছে, ঠিক আছে? ওয়াইল্ড লাইফ ইনস্টিটিউটের তরফ থেকে নিয়োগ করা হচ্ছে, তারা বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের পোস্টিংটা দেবে। তো যদি করতে চাও তোমরা আবেদন করতে পারো, ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবে। আর এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত বিভিন্ন আপডেট পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। এখনের মতো এটুকুই, টাটা।